কাপড়টা কেমন লাগে? এক্সপেন্সিভ প্রাইস তো দেখা যায়। ভিতরেও বয়স্ক আছে, এগুলো সব।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ফিরে এলাম আরেকবার নতুন একটি পর্বে আরব কাফেলায়, আপনাদের সাথে আমি আছি জহির। প্রিয় দর্শক, এবার একটু দেরি করে ফিরলাম। তো আজকের পর্বে আপনাদেরকে পবিত্র মক্কা শরীফের যে গেট, সে গেইটের সবচেয়ে পরিচিত যে জায়গা, এটা হচ্ছে মক্কা টাওয়ার। আপনারা দেখছেন আমার সামনে মক্কা টাওয়ার। তো পবিত্র মক্কা শরীফের গেটের ঠিক উল্টা পাশেই ক্লক টাওয়ার এবং মক্কা টাওয়ার দুটি সবচেয়ে বহুল প্রচলিত এলাকা, বহুল প্রচলিত জায়গা। তো আপনারা জানেন মক্কা টাওয়ারটি পুরোটাই হচ্ছে ব্যবসায়িক কেন্দ্র, এটি বেন দাউদ গ্রুপের। তো এই বিল্ডিংয়ে অনেকগুলো বড় বড় সুপার শপ রয়েছে, অনেকগুলো মার্কেট রয়েছে, গোল্ডের দোকান রয়েছে। আপনাদের যারা একটু হজে বা উমরায় এসে শপিং করে থাকেন, একটা ভালো জায়গা খোঁজেন কেনাকাটার জন্য, যদিও একটু এক্সপেন্সিভ হবে, তো অনেকে আবার এই ধরনের শপিং মলই খোঁজেন। সেজন্য আমি আজকে চেষ্টা করব আপনাদেরকে মক্কা টাওয়ারের ভিতরে সুপার শপ সহ অন্যান্য সবগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসতে। যাদের কাজে লাগবে আশা করছি তারা ভিডিওটি থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন মক্কা টাওয়ারের আজকে আপনাদেরকে শপিং মলটি ঘুরিয়ে নিয়ে আসি। আপনারা জানেন এই শপিং মলটি কিন্তু মূলত আমি আমার অন্য ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এই জায়গাটি, যে বিল্ডিং, যে জায়গায় এখন এই যে মক্কা টাওয়ার যেখানে আমরা প্রবেশ করলাম, এটি ছিল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠতম বন্ধু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল এই স্থানটিতে। এখান থেকেই হিজরতের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হিজরতে চলে যান। এই বরাবর সামনে গেলেই হিজরা রোড কিন্তু। তো যাই হোক, এই এখানে আবু বকর মসজিদও আছে এই, এই বিল্ডিং এর তিনতলায়। আমরা শপিং মলটা আমি আপনাদেরকে দেখাবো। শুরুতেই এখানে পিৎজা হাট, আবার বিল্ডিং এর সাইড ঘেঁষে আল বাইক রয়েছে। আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমরা শপিং মলে প্রবেশ করে প্রথম যে ফ্লোরটি, সেখানে এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস সবাই খোঁজেন লাগেজ। হজে বা উমরাতে আসলে আপনারা একটু খেয়াল রাখবেন যে একটু রিজনেবল প্রাইসে ভালো মানের লাগেজ, যেটা আমাদের অনেক সময় ট্রাভেলিংয়ে প্রয়োজন হয়। তো আপনারা চেষ্টা করবেন যে আসার সময় একটু কম নিয়ে আসলে এখান থেকে একটা বা দুইটা লাগেজ আপনারা কিনে অন্যান্য শপিং ভর্তি করে নিয়ে যেতে পারেন। এখানে দামও একটু কম আছে এবং মানটাও অনেক ভালো লাগেজগুলো। যেমন বাংলাদেশে আমরা লাগেজ কিনতে গেলে দেখা যায় যে অলমোস্ট চাইনিজ প্রোডাক্ট, এখানে চাকা নষ্ট হয়ে যায়, ফোর হুইলার পাওয়া যায় না, স্ট্রং পাওয়া যায় না, বডি বা চেইন, বিভিন্ন ধরনের সমস্যা থাকে। তো সৌদি আরবিয়া থেকে আমি এর আগেও নিয়েছি, এবারও যাওয়ার সময় নিয়েছি। তো এই এই জিনিসগুলো আপনারা একটু ভালো পাবেন এখানে লাগেজের শপ, এটা প্রথম তালাতেই মক্কা টাওয়ারের। আমরা আরও ঘুরে ঘুরে বিভিন্ন দোকানে, এখানে কিন্তু লাগেজের সাথে সাথে এই দোকানে আমি দেখলাম আমাদের যে নারীদের জন্য যে ভ্যানিটি ব্যাগস রয়েছে, স্কুল ব্যাগসের মতো বা ক্যারিংয়ের জন্য ট্রাভেলিংয়ের যে পিঠের ব্যাগগুলো সেগুলো, তারপরে ভ্যানিটি ব্যাগগুলো খুবই লাক্সারিয়াস এবং খুবই সুন্দর সুন্দর, এত ইউনিক কালেকশন প্রিয় দর্শক আপনারা দেখছেন। খুবই ভ্যারিয়েশনটাও নাম্বার অফ ভ্যারিয়েশনস, আপনি দেখে শুনে অনেকগুলো ধরন থেকে অনেকগুলো ভ্যারিয়েশন থেকে আপনারা কিনে নিতে পারবেন। প্রাইসটা এখানে একটু বেশি হলেও জিনিস খুব ভালো এই মার্কেটে, খুবই ভালো মানের এগুলো আপনারা দেখছেন, বিভিন্ন ব্র্যান্ডের এবং খুব সুন্দর সুন্দর অনেক রকমের ব্যাগস রয়েছে। আপনাদের চাহিদা অনুযায়ী, পছন্দ অনুযায়ী আপনারা কিনতে পারবেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটি শপিং, অনেকেই খোঁজেন।
প্রিয় দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে এই, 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 এই সময় এসে বলি, যে সেটা হলো আমাদের দেশে আপনারা অনেকগুলো সুপার শপ দেখেছেন, কিন্তু এখানকার সুপার শপগুলো হচ্ছে আমি কি বলবো, দশটা বিশটা সুপার শপ একসাথে করলে যত বড় হয়, যত ভলিউম হয়, এখানের একটা সুপার শপে এত ভলিউম। এখানে নেই কোনো একটা জিনিস খুঁজে এমন কোনো জিনিস পাবেন না। আপনারা দেখছেন জুয়েলারি, এগুলো এমটি গোল্ডের, গোল্ড প্লেটের, তারপরে কসমেটিক্স, তারপরে ক্যাপস, মাথার যে টুপি, পাঞ্জাবি, জুতা, চেয়ার। কাবা শরীফে এবং মদিনা শরীফে অনেকে কোমরের সমস্যার কারণে বসে নামাজ পড়তে হয়, সে কারণে এখানে চেয়ারগুলো রয়েছে। আপনি এখান থেকে কিনে হাদিয়া করে ওয়াকফ করে দিতে পারেন, হাজ বিভিন্ন হাজি সাহেবরা ব্যবহার করবেন, আপনি যাওয়ার সময় রেখে যাবেন। এরকম রয়েছে। বাচ্চাদের জোন আলাদা, ফিমেল জোন আলাদা, মেল জোন আলাদা। এখানে আরও কিছু সুন্দর সুন্দর ভ্যানিটি ব্যাগ দেখছি। এটার কালেকশনটাই এখানে একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। দারুণ দারুণ সব কালার, দারুণ দারুণ সব গোল্ডেন, পিঙ্ক, রেয়ার কিছু কালার আমার কাছে মনে হয়েছে, যেটা সচরাচর দেখা যায় না নারীদের জন্য। এখানে আরও কিছু ব্যাগস দেখা যাচ্ছে, বাহ, খুবই সুন্দর। এখানেও দারুণ কিছু ফ্যাশনেবল ব্যাগ। এটা একটু বড় সাইজের, অনেক সময় কাপড় চোপড় নিতে কাজে লাগে হাতে করে, মিডিয়াম সাইজের। এগুলো অল্প দাম, বাট খুব সুন্দর, তিরিশ চল্লিশ পঞ্চাশ রিয়ালের মধ্যে রেঞ্জে। এখানে আরও কিছু ব্যাগের কালেকশন আপনারা পাবেন। আমি এখানে দেখছি যে প্রচুর পরিমাণে, যেটা বলছিলাম যে প্রচুর পরিমাণের ভ্যারিয়েশন এখানে আছে, মানে হিউজ, আপনি মাথা ঘুরে যাবে এত ভ্যারিয়েশন, এত কালেকশন, হিউজ কালেকশন, যেখান থেকে আপনি সমুদ্রের মতো আর কি সারাদিন আপনি ঘুরলেও দেখা যায় যে কুল পাবেন না, এত বড়।
খুব সুন্দর সুন্দর মানে চাবির রিং, চাবির তোড়া, তারপরে বাচ্চাদের খেলনার অনেক জিনিসপত্র, ছোট বাচ্চাদের খেলনার বিভিন্ন ধরনের যে গুডস সেগুলো, তারপরে মাথার টুপি দেওয়ার মতো শীতের ওয়ের উইন্টার ক্লথস, তারপরে হাতের ঘড়ি আমরা দেখছিলাম একটু আগে। এইখানে এই মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের নানান ধরনের পরিধেয় জিনিসপত্র এখানে পাওয়া যায় এবং খুব সুইট সুইট ওদের কালেকশন। আমি জাস্ট ভিডিও ধরে রাখি প্রিয় দর্শক, আপনারা দেখবেন আর মুগ্ধ হয়ে যাবেন আমি আশা করি। এত সুন্দর সুন্দর কালেকশন, এক্ষেত্রে এরা মাথায় দেওয়ার মতো, ওই মাথায় চুল বাঁধা, বাঁধার উপরে যে ইউজ করা হয়, মহিলারা ইউজ করেন সেই জিনিসগুলো, এগুলো চাবির তোড়া, চাবির রিং, প্রিশিয়াস অনেকগুলো মেটালসের কালেকশন এখানে আপনি আপনার সংগ্রহে রাখার জন্য খুবই সুন্দর সুন্দর, খুবই দারুণ দারুণ সব কালেকশন এখানে। এখানে চশমার ফ্রেমে, চশমার ফ্রেম শুধু এটা, এখানে সানগ্লাস দেখলাম না, চশমার ফ্রেম বাচ্চাদের, বয়স্কদের, মহিলাদের বিভিন্ন ধরনের সানগ্লাস, চশমার যে ফ্রেম সেটা। এখানে কিছু একটা জিনিস আমি বলে নিই, একটু উপকার হবে হয়তো, যারা যাদের চশমায় পাওয়ার আছে, বয়স্ক যারা, তাদের নির্দিষ্ট পাওয়ার থাকে, তো এখানে এসে অনেকে চশমা হারায় ফেলেন বা ভেঙে ফেলেন, ইনস্ট্যান্টলি আবার চশমা বানায় নেওয়া তো আর সম্ভব হয় না, কেউ পনেরো দিনের ট্যুরে আসেন, তো সেক্ষেত্রে এখানে কিছু চশমা আছে পাশে সাদা স্টিকারে এটা কত পাওয়ার লেখা আছে, আপনারা রেডিমেড আর কি কাজ চালাইতে পারবেন, নিয়ে এখানে পাবেন, মক্কা টাওয়ারে এই চশমাগুলো পাবেন। পাওয়ার চশমা যেগুলো সেগুলো নিয়ে আপনি সাথে সাথে ইউজ করতে পারেন আর কি। যদিও এটা ফিজিবল না, কিন্তু কাজ চালায় নেওয়ার জন্য ইনস্ট্যান্টলি পরে আপনার হয়তো কাজে লাগবে। প্রিয় দর্শক, আজকে আমি চেষ্টা করছি যে চেষ্টা করেছি যে এই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মার্কেটটা জাস্ট একটু ভিতরে ঘুরিয়ে আনার জন্য। তো আপনারা যারা, আমি একটাই মেসেজ দিব যে যদি আপনারা শপিং সমুদ্রে অনুপ্রবেশ করতে চান, যে কোনো জিনিস এক জায়গায় পেতে চান, তাহলে মক্কা টাওয়ারের সুপার শপগুলো আপনি ঘুরবেন, তাহলে আর ঝামেলা হবে না। রেট একটু এখানে বেশি হবে বাইরের তুলনায়, এটা বুঝতে পারছেন, কিন্তু জিনিসগুলো এখানে ভালো এবং এখানে কালেকশন অনেক হিউজ এবং কনফিডেন্ট রাখতে পারবেন যে এখানে যে জিনিসই চাচ্ছেন এখানে আপনি পাবেন এবং এক ছাতার নিচে কাছাকাছি এদিক সেদিক ঘুরলেই আপনি আপনার জিনিস পাবেন, একটু জিজ্ঞেস করলেই হবে, আপনি নিজে দেখে দেখে কিনতে পারবেন। তো যে হয়তো আপনি ধারণা করছেন ধরেন দশটা জিনিস কিনবেন, আপনি দশটাই এখানে পাবেন। এই জন্য আপনার ঘোরাফেরা করতে হবে না, খুঁজে খুঁজে কিনতে হবে না, মানের ব্যাপারেও আপনার টেনশন করতে হবে না। এই নিশ্চয়তা সহ হয়তো আপনি বেশি জায়গায় ঘুরবেন না, এক জায়গায় পাবেন। এই এইগুলোর নিশ্চয়তা সহ যদি আপনি কিনতে চান তাহলে মক্কা টাওয়ার শপিং মলগুলো উঠবেন। এখানে সোজা উঠে এসকেলেটর দিয়ে প্রথম তালা থেকে শুরু করবেন, পানির ফোয়ারাটা দিয়ে প্রথম তালা থেকে উঠেই আপনি চারদিকে ঘুরবেন, শপিং মল আর শপিং মল। প্রিয় দর্শক, চেষ্টা করব নেক্সট ভিডিওতে এই শপিং মলের আরও কিছু দেখাতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।